আসসালামু আলাইকুম, shaki's kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটু ভিডিও নিয়ে। আজ কোনো রান্না আপনাদের সাথে শেয়ার করবো না, আজ একটি টিউটোরিয়াল শেয়ার করবো কি করে একদিন বেগুন কেটে আপনি সারা রমজান মাস জুড়ে বেগুনি খেতে পারেন। রমজানে কাজের অনেক ঝামেলা থাকে, তাই একদিন বেগুন কেটেই আমরা সারা মাস বেগুনটা খেতে পারবো এবং একটা বেগুনও নষ্ট হয়ে যাবে না, পচে যাবে না, যদি আপনারা ফলো করেন টিপসগুলো। চলুন দেখে নিই কী করবো। একদম ফ্রেশ বেগুন নিয়ে নিব। বেগুনটাকে প্রথমে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর বেগুনটা যতটুকু লম্বা কিংবা ছোট বড় আপনারা বেগুনের সাইজ করবেন সেভাবে কেটে নেবেন। একদম পাতলা পাতলা করে কেটে নিতে হবে, যতটা সম্ভব আপনি ততটাই পাতলা করে নেবেন। আমি এভাবেই প্রতি বছর রমজানে বেগুনির জন্য বেগুনি কেটে রেখে দেই। আমি যেগুলো কাটি 15 দিন পর্যন্ত রেখে তারপর খাই, কিন্তু এক মাস পর্যন্ত এভাবে আপনি রেখে দিতে পারেন। সবগুলো বেগুনের জন্য বেগুন যখন কাটা হয়ে যাবে ঠিক তখন যে প্রসেসটা করব সেটা হচ্ছে আপনাকে অবশ্যই টিপসগুলো ফলো করতে পার। ফ্রেশ বেগুন নিতে হবে এবং যে টিস্যু দিয়ে আমরা আজকে বেগুনগুলো রাখবো এই টিস্যুটা মাঝে মাঝে চেঞ্জ করে দিতে হবে, যাতে খুব বেশি সময় টিস্যুটা ভেজা না থাকে, তাহলেই আপনার বেগুনগুলো একদম ফ্রেশ থাকবে। আর আপনি যখন বেগুনিটা তৈরি করবেন তখন আপনি বুঝতেই পারবেন না যে বেগুনগুলো আগে থেকেই কাটা ছিল। সবগুলো বেগুন কাটা হয়ে গিয়েছে। এখন পর্যাপ্ত পরিমাণ পানি নিয়ে নিয়েছি এবং সামান্য একটু হলুদ অ্যাড করে দিলাম। অবশ্যই এখানে লবণ দেওয়া যাবে না, এতে করে বেগুনগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে। তাই শুধুমাত্র হলুদ দিয়ে বেগুনটাকে 10 থেকে 15 মিনিট এভাবে ভিজিয়ে রাখতে হবে। এতে করে বেগুনের যে কালো একটা কষ থাকে সেটা চলে যাবে। আমি আবার বলছি, এখানে কিন্তু লবণ পানি দেওয়া যাবে না। লবণটা দিলে বেগুনটা একদম নরম হয়ে যাবে আর নষ্ট হয়ে যাবে। সেজন্য শুধুমাত্র হলুদের পানিতে এটাকে 15 মিনিট ভিজিয়ে রেখে তারপর উঠিয়ে নিতে হবে। আমি ঠিক 15 মিনিট পর বেগুনগুলো একটা চালনিতে উঠিয়ে নিচ্ছি। আর এভাবে চালনিতে উঠিয়ে নেওয়ার পর ফ্রেশ পানি দিয়ে একটু ধুয়ে নিতে হবে, অবশ্যই ধুয়ে নিতে হবে। দেখুন সবগুলো বেগুন এরকম চালনিতে উঠিয়ে আমি এখানেই একটু ধুয়ে আপনাদের সাথে শেয়ার করছি কি করে পানি দিয়ে এভাবে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর চালনিতে 10-12 মিনিট রেখে দিব, এতে করে এক্সট্রা পানিটা ঝরে যাবে। তারপর টিস্যুর উপর দিয়ে অথবা পাতলা সুতি কাপড়ের উপর দিয়ে এভাবে পানিটা শুকিয়ে নিতে হবে। বেগুনের গায়ে পানি থাকলে কিন্তু বেগুনগুলো নষ্ট হয়ে যাবে, সেজন্য কোনো রকম পানি থাকা যাবে না। চাইলে একটু ফ্যান চালিয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিতে পারেন এরকম টিস্যু অথবা পাতলা কাপড়ের উপর দিয়ে। আমি একটু উল্টে পাল্টে সম্পূর্ণ পানিটাই শুকিয়ে নিলাম। ব্যাস, বেগুনের জন্য বেগুনগুলো একদম রেডি। তারপর এরকম উঠিয়ে নিব এবং একটি বক্সে রেখে দিব। আপনারা চাইলে টিস্যুতে পেঁচিয়ে এটা যে কোনো একটা জিপলক ব্যাগেও রেখে দিতে পারেন, কিন্তু এরকম বক্সে প্রথমে টিস্যুটা বিছিয়ে নিতে হবে। যদি টিস্যু না থাকে সেক্ষেত্রে খবরের কাগজ অথবা যে কোনো কাগজ দিয়েও রেখে দিতে পারেন। টিস্যুতে রাখলে বেশি সেফ।
প্রথম লেয়ারে আমি টিস্যু বিছিয়ে এভাবে শুকনো বেগুনগুলো রেখে দিব। আরও কয়েকটা বেগুন দিয়ে যতটা সম্ভব টিস্যু দিয়ে লেয়ার করে করে রেখে দিবেন। আর অবশ্যই মাথায় রাখতে হবে, যদি টিস্যুটা ফ্রিজে থাকার কারণে কোনোভাবে বেশি ভিজে যায়, সেক্ষেত্রে মাঝে মাঝে টিস্যুটা চেঞ্জ করে দিলে আপনার বেগুনের বেগুনগুলো একটুও কালো হবে না, কালার চেঞ্জ হবে না এবং ফ্রেশ যে বেগুনটা কেটেছেন ঠিক এইরকম থাকবে। যখন আপনি বেগুনি তৈরি করবেন তখন শুধু ফ্রিজ থেকে বের করে বেগুনিটা ভেজে নিলে হবে। আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এই বেগুনি দিয়ে আমি কি করে বেগুনি তৈরি করলাম। সাথেই থাকবেন, দেখতে থাকবেন। এইরকম অনেক টিউটোরিয়াল আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। দেখলেন তো বেগুনিগুলো যখন রাখা হয়ে গিয়েছে লেয়ার করে, তার উপরে আমি আরও একটি টিস্যু দিয়ে দিলাম এবং এখন বক্সের ঢাকনাটা আটকে দিব, নর্মাল ফ্রিজে রেখে দিব। এই বেগুনির প্রসেসটা আপনাকে অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে না, নর্মাল ফ্রিজে রেখেই এক মাস পর্যন্ত এই বেগুন দিয়েই বেগুনি তৈরি করে খেতে পারেন। অবশ্যই ফ্রেশ বেগুন যেরকম ছিল ঠিক সেরকম পেয়ে যাবেন। একবার নিজে ট্রাই করে দেখতে পারেন এই রমজান। আজকের বেগুনের বেগুন সংরক্ষণ টিউটোরিয়াল যদি একটু ভালো লেগে থাকে please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।